কাঁঠালের ইঁচড় মুরগির মাংস দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুরগির মাংস দিয়ে ইঁচড় রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কাঁঠালের ইঁচড় নিয়েছি, মশলা নিয়েছি ধনে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। শিল নোড়ায়ও করা যায়, মেশিনে জল দিয়ে বাটা করে নেব। কাঁচা কাঁঠাল বা কাঁঠালের ইঁচড়গুলি পরিষ্কার করে নিয়েছি, বিচির খোসাগুলি ফেলে ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আলু কেটে জলে রেখেছি, লাল হবে না। ইঁচড়টাতে সেদ্ধ হওয়ার জন্য নুন দিচ্ছি, তারপর জল দেব পরিমাণ বুঝে। এই যে জল দিলাম, ইঁচড়ে এরকমভাবে জল দিতে হবে। ইঁচড়গুলি সেদ্ধ হওয়ার পর অল্প জল থাকবে, এই জলে রান্না হবে। প্রথম হাই ফ্লেমে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠবে, এরপর লো করে দিলাম। এই যে ফুটছে, সেদ্ধ হচ্ছে ইঁচড়গুলি, মানে কাঁচা কাঁঠালগুলি সেদ্ধ হচ্ছে। মুরগির মাংসটা হাড় ছাড়া করে নিয়েছি। ইঁচড়টা এই ফ্লেমে সেদ্ধ হচ্ছে। কাঁঠালের ইঁচড়টা যে সেদ্ধ হচ্ছে আর যে দুধের মতো সাদা হয়েছে, এতে বোঝা যায় যে কাঁঠালটা খুব ভালো সেদ্ধ হবে এবং খুব টেস্টি একটা ইঁচড়। দুধের মতো রঙটা দেখেই বোঝা যাচ্ছে যে ভালো ইঁচড় এটা। ইঁচড়টা সুন্দর সেদ্ধ হচ্ছে। মুরগির মাংসটা হাড় ছাড়া করেছি, তারপর ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মাংসটা তো তৈরি হবে, এর জন্য এটাতে কাঁচা সর্ষের তেল দেব এক চামচ। এই যে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটা সুন্দর টেস্ট হবে। এই যে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এভাবে দিয়ে দেবে, রান্না ভালো হবে। তেলটা নুন হলুদ মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলই দিতে হবে, অন্য তেল দিলে টেস্ট পাওয়া যাবে না। সর্ষের তেলেরই টেস্ট হয় মাংসতে দিলে কাঁচা তেলটা। ইঁচড়টা এদিকে সুন্দর সেদ্ধ হচ্ছে, বলেছিলাম না দুধের মতো জল বেরোয়েছে, সেদ্ধ জলটা দুধের মতো। এতে বোঝা যাচ্ছে ইঁচড়টা খুব ভালো, খেতে ভালো লাগবে। এভাবে আরও একটু উপর নিচ করে দিচ্ছি। মাংসটা সঙ্গে দেব, ভালো করে ইঁচড়টা তো সেদ্ধ হতে হবে। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে ওই যে মশলাটা, ধনে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিলাম। মশলার মধ্যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম টেস্টের জন্য, রঙের জন্য। হলুদও দিয়ে দিলাম, প্রয়োজনে পরে দেব। এখন মশলাটা এইভাবে কষিয়ে নিচ্ছি।
অসাধারণ রান্না, এটা স্পেশাল রান্না, একটু অন্যরকম। বেশি কষিয়ে আমি রান্না করব না, এরকম হয়েছে মশলাটা। এখন আমি এই বোনলেস চিকেন দিয়ে দিচ্ছি, তেল হলুদ নুন মাখা মশলার মধ্যে দিয়ে লো ফ্লেমে মাংসটা এখানে সেদ্ধ হবে, আর মাংসর সাথে সাথে মশলাটাও প্রায় কষিয়ে নেওয়া হবে, এতে রান্নাটা টেস্ট হবে। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করছি আর মশলাটাকে ভাজা করছি লো ফ্লেমে। হাই ফ্লেম করে দিলে রান্না ভালো হবে না। মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। আলু যে কেটে জলে রেখেছিলাম লাল হয়নি, আলু দিয়ে দিলাম ভালো করে ধুয়ে মাংসের মধ্যে। মাংসটা হাড় ছাড়া করাতে অনেক ভালো হয়েছে, ইঁচড়ের সাথে খাওয়া হবে। বোনলেস করে নিলেই ভালো হয়, মানে দা দিয়ে বা ছুরি দিয়ে হাড় ছাড়া করে নিলে ভালো হয়। আলুও এখানে সেদ্ধ হবে, মাংসও সেদ্ধ হবে। এভাবে পরিষ্কার করে গুছিয়ে গুছিয়ে রান্না করা আমি শাশুড়ি মায়ের থেকে শিখেছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় বসে গিয়ে পুড়ে যাবে, তাহলে টেস্ট চলে যাবে। এখন মাংস সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। এখন এই যে ইঁচড় সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এই যে আবারও বলছি, দুধের মতো রং বেরোয়েছে, মানে ইঁচড়টা খুব ভালো। হলুদ দিয়ে দিলাম। এখন মাংসের মশলার সাথে, মাংসের সাথে, আলুর সাথে কাঁঠালের যে ইঁচড়টা সেদ্ধ করেছি এটা মিশিয়ে নিচ্ছি। সবগুলি এরকম ইঁচড় সেদ্ধ জলটার মধ্যেই দিয়ে দিচ্ছি, আরও সেদ্ধ হবে মাংস। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এলাচি দারচিনি থেতো করে দিয়ে দিলাম। ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। আলুটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। গরম মশলা যে দিয়েছি এলাচি দারচিনি থেতো করে, এটা মিশিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আরও একটু নুন দিতে হবে, এর জন্য নুন দিচ্ছি। নুনটা মিশিয়ে নেব ইঁচড় আর মাংসের সাথে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven channel খুব ভালো রান্না আছে এই চ্যানেলে, লাইক করো, তাহলে ভিডিওগুলি পাবে। Evergreen seven five seven চ্যানেলে ইউনিক রেসিপি আছে, দেখো, ভিজিট করে আসো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। এভাবে দেখো রান্নাটা তৈরি হয়ে গেল। এটা তৈরি করে খাবে, আমার ইচ্ছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।